নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের সামনে ইতিহাস বইয়ের Chapter-1 তথা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের সামনে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তাছাড়া গুরুত্বপূর্ণ একটি 8 নম্বরের প্রশ্ন ও 4 নম্বরের প্রশ্ন তুলে ধরেছি। যারা এই সকল ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যাই হোক, তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের এই অধ্যায়ে টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে 4 নম্বর হিসাবে। তোমরা উত্তরটা দেখে নাও, ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা একটা প্যারা করবে। ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে 1789 খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব ছিল এক তাৎপর্যময় বিপ্লব। যখন কোনো দেশে পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়ে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে এমনকি চিন্তার জগতে ব্যাপক ও সর্বাত্মক পরিবর্তন ঘটে, তখন তাকে বিপ্লব বলা হয় বা বিপ্লব বলা চলে। ফরাসি বিপ্লবের সূচনা পর্বে অন্যতম প্রধান ঘটনা ছিল টেনিস কোর্টের শপথ। 1789 খ্রিস্টাব্দের 20শে জুন ফ্রান্সের জাতীয় সভার প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে যে শপথ গ্রহণ করেছিলেন তা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। ঐতিহাসিক গ্র্যান্ট ও টেম্পারোলি বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা, এই ঘটনাটি ফরাসি বিপ্লবের ক্ষুদ্র প্রতীক, ইনভার্টেড কমা ছেদ। তারপর তোমরা পরের পয়েন্ট করবে পটভূমি। দেখো, পটভূমি বলে পয়েন্ট করবে, অভিজাতদের চাপে এবং অর্থ সংকট থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে ষোড়শ লুই 1789 খ্রিস্টাব্দে স্টেট জেনারেল বা জাতীয় সভার অধিবেশন আহ্বান করেন। এই অধিবেশনে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা শ্রেণীভিত্তিক ভোটদানের পরিবর্তে মাথাপিছু ভোটদানের অধিকার দাবি করেন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে বলেছি ফ্রান্সের তিনটি সম্প্রদায় রয়েছে, ফার্স্ট এস্টেট, সেকেন্ড এস্টেট ও থার্ড এস্টেট। থার্ড এস্টেট বলতে এখানে তৃতীয় শ্রেণীর কথা উল্লেখ করা হয়েছে। ক্লিয়ার? এতে রাজা ষোড়শ লুই তাদের এই অধিকার নাকচ করে দেন।
তখন তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা উদারপন্থী অভিজাত মিরাবো, লাফায়েত, অ্যাবেসিয়েস প্রমুখ এর নেতৃত্বে টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন। ঐতিহাসিক কোবান বলেন যে এই কাজের দ্বারা তৃতীয় শ্রেণী জানিয়ে দিল যে তারা একমাত্র জাতীয় সার্বভৌম ক্ষমতার অধিকারী, হাইফেন দেবে, রাজা বা অন্য দুটি শ্রেণী নয় বা কেউ নয়। অন্য দুটি বলতে কি না, প্রথম স্টেট যাজক সম্প্রদায় এবং দ্বিতীয় স্টেট অভিজাত সম্প্রদায়ের কথা এখানে বলা হয়েছে। ক্লিয়ার? এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট হবে শপথ। তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে শপথ নিয়েছিল যে যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন এবং এই স্থান ত্যাগ না করে। তাদের দাবিগুলি ছিল যে, হাইফেন চিহ্ন দেবে, 1 নম্বর, তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোটের দাবি মেনে নিতে হবে। 1 নম্বর পয়েন্ট, তাদের একটি নতুন সংবিধান রচনার অধিকার দিতে হবে। মিরাবো দৃপ্তকণ্ঠে জানান যে, হাইফেন ইনভার্টেড কমা, জনগণের ইচ্ছায় আমরা এখানে সমবেত হয়েছি, একমাত্র বেনেটের আঘাতই আমাদের এখান থেকে সরাতে পারবে, ইনভার্টেড কমা ছেদ। পরের পয়েন্ট তোমাদের রয়েছে গুরুত্ব বা ফলাফল, তোমরা পয়েন্ট করবে। টেনিস কোর্টের ফলাফল ছিল সুদূরপ্রসারী, হাইফেন চিহ্ন, 1 নম্বর পয়েন্ট। টেনিস কোর্টের শপথের ফলে প্রথম দুই স্টেট গুরুত্বহীন হয়ে পড়ে এবং ফরাসি জাতির নেতৃত্ব গ্রহণ করেন তৃতীয় স্টেটের প্রতিনিধিরা। 2 নম্বর পয়েন্ট, তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোট ও নতুন সংবিধান রচনার দাবি রাজা ষোড়শ লুই শেষ পর্যন্ত মেনে নেয়। 3 নম্বর পয়েন্ট, 1789 খ্রিস্টাব্দের 27শে জুন পুনরায় জাতীয় সভার অধিবেশন আহ্বান হলে ফরাসি বিপ্লবের পথ সুগম হয়। তারপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। অনেক ঐতিহাসিক টেনিস কোর্টের শপথকে ফরাসি বিপ্লবের সূচনা পর্ব বলে অভিহিত করেছেন, এটা তোমরা অবশ্যই লিখবে। যাই হোক, তাহলে আজ তোমাদের কাছে এই প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আবার দু একদিনের মধ্যে তোমাদের নেক্সট নোট তোমাদের সামনে তুলে ধরবো।